হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজকে কিছু কথা বলবো এর জন্য। তো আশা করি সবাই একটু ভিডিওটা দেখবেন এবং আমার কথাগুলো শুনবেন। শিক্ষা জাতির মেরুদণ্ড, আমরা এটা সবাই কম বেশি জানি। তো আজকালকার শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যা ঘটনা ঘটছে এটা কিন্তু আসলে মেনে নেওয়ার মতো না। তারপরেও যদি হয় দেশের সবচাইতে থেকে বড় বিশ্ববিদ্যালয়ে, তাহলে তো প্রশ্নই ওঠে না মেনে নেওয়ার। তো যাই হোক, একটা ছেলে তোফাজ্জল, ওর যেই অবস্থা, এখানে যদি আমি থাকতাম আমারও কিন্তু অনেক খারাপ অবস্থা হয়ে যেত। কারণ হইছে একটা মানুষের বেঁচে থাকার উদ্দেশ্য হচ্ছে মা বাবা ভাই বোন সবাইকে নিয়ে। কিন্তু ওনার কপালটা এত পরিমাণ খারাপ ছিল যে ওনার মা বাবাও নাই, ভাই ছিল, সেও দুর্ঘটনায় চলে গেল। ভুলবশত কারণে যেই ব্যক্তিটা ছিল উনি খুব অসহায় ছিল, মেন্টালি একদম সমস্যা ছিল। তো কিছু মানুষ তাকে বাঁচতে দিল না, মেরে ফেললো অকারণে না বুঝে। আসলে আমরা কিন্তু মানুষ সৃষ্টিকর্তার শ্রেষ্ঠ জীব। আমরা যদি চিন্তা ভাবনা সঠিকভাবে না করি তাহলে কিন্তু কোনো কাজই আমরা সঠিকভাবে করতে পারবো না। তো এর জন্যই আমাদের সবার উচিত যে একটু জেনে শুনে ঠিকঠাক করে তারপরে হচ্ছে কাজকর্ম করা। কেননা তোফাজ্জলের ঘটনাটা কিন্তু আমরা যারা আছি তারা কিন্তু সবাই একবার না একবার চোখের জল ফেলছি। তো যাই হোক, এইরকম ঘটনা ঘটলে কিন্তু সবারই অনেক কষ্ট হয়, অনেক মানে মেনে নেওয়া যায় না। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট করব, কোনো কিছু করার আগে আগে থেকে চিন্তা ভাবনা করা লাগে। একটা মানুষকে খাওয়ানোর পরে এইভাবে মেরে ফেলা একদমই কিন্তু ঠিক না। কারণ হচ্ছে তার একটা পরিবার আছে, ফ্যামিলি আছে, তার পিছু টান আছে, সব কিছু জেনেই কিন্তু একটা ঘটনা ঘটানো মানে একটা কিছু করা যায়। তো যাই হোক, এইরকম কাজকর্ম হলে কিন্তু আমরা আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ একদমই অন্ধকার দেখি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।